আজ স্বামীজির তিরোধান দিবস, চৌঠা জুলাই। স্বামীজিকে স্মরণ করে কিছু পাঠ করছি। আমার যা দেবার ছিল তা দিয়ে ফেলেছি, এখন আমাকে যেতেই হবে। তখন স্বামী বিবেকানন্দর বয়স মাত্র উনচল্লিশ। তাহলে কি আর বেশি সময় নেই? চমকে উঠলেন সামনের মানুষটি। আঠাইশে মার্চ উনিশশো দুই বেলুড় মঠে সেদিন প্রতিযোগিতা চলছে, ভগিনী নিবেদিতা পুরস্কার বিতরণ করছিলেন। ঘরের জানালায় দাঁড়িয়ে দেখছিলেন স্বামীজি। মার্গারেট যে একদিন ভারতের মাটির কন্যা নিবেদিতা হয়ে উঠবেন তা জেনেই স্বামীজি তাকে শিষ্যা হিসাবে গ্রহণ করেছিলেন। অসীম তেজস্বিনী প্রখর বুদ্ধিমতী নিবেদিতার দর্শনকে পথ দেখিয়েছিলেন ধ্রুবতারার মতো। সেই শিষ্যা যে স্বামীজির কতটা কাছের মানুষ, কতটা স্নেহভাজন, কতটা ভরসাস্থল ছিলেন তা বোঝা যায় বিবেকানন্দর মহাসমাধি ত্যাগের কয়েকটি দিন আগে থেকেই। শেষের দিন সমাগত বারবার সংকেত দিয়েছিলেন স্বামীজি। শেষের দিনগুলি আসার আগে স্বামীজি তার কাছে মানুষদের বারবার সংকেত দিয়েছিলেন। নিবেদিতাকে তিনি স্পষ্টই জানিয়েছিলেন তার চলে যাওয়ার সময় এসে গিয়েছে বলে ধীরে ধীরে মহাপ্রস্থানের সময় এসেই গেল। উনত্রিশে জুন নিবেদিতা অসুস্থ স্বামীজিকে দেখতে মঠে গিয়েছিলেন। তখনও তিনি ভাবেননি এত তাড়াতাড়ি চলে যাবেন তার গুরু। উনত্রিশে জুন ছিল রবিবার। সেই দিনও তিনি তার শিষ্যাকে বলেছিলেন তার মনে একটা মহা তপস্যার ভাব জাগছে। তিনি বুঝেছিলেন যে তার দিন ফুরিয়ে আসছে, তাই হয়তো সেই দিন নিবেদিতা এসেছে শুনে তড়িঘড়ি ঠাকুর ঘর থেকে নেমে এসেছিলেন। না হলে হয়তো আরও অনেকক্ষণ ধ্যান করতেন। যে সময়টা নিয়ে তিনি লিখেছেন, জুন মাস শেষ হইলেই তিনি বিলক্ষণ বুঝিতে পারিয়াছিলেন যে তাহার অন্তিমকাল নিকটবর্তী হইয়াছে। আমি মৃত্যুর জন্য তৈরি হচ্ছি, একটা মহা তপস্যা ও ধ্যানের ভাব আমার মধ্যে জেগেছে এবং আমি মৃত্যুর জন্য প্রস্তুত হচ্ছি। উনত্রিশ তারিখের পর ফের দুই তারিখে মঠে গেলেন সিস্টার নিবেদিতা। মনটা ছটফট করছিল। সেদিন আসলে নিবেদিতা স্বামীজির সঙ্গে একটি বিষয় নিয়ে আলোচনা করতে চেয়েছিলেন। জিজ্ঞেস করছিলেন বিজ্ঞানের কোনো একটি বিষয় তার স্কুলে পড়াবেন কি না। তিনি সেদিন বলেছিলেন, এসব ব্যাপারে আমি আর আলোচনা করতে পারি না, আমি মৃত্যুর দিকে চলছি।
তবে স্বামীজির মধ্যে ছিল না কোনো বিমর্ষ ভাব, ছিল না ভাবগম্ভীর মুখ। নিবেদিতার প্রশ্নের উত্তর সেদিন স্বামীজি দিলেন না, শুধু ব্যস্ত হয়ে পড়লেন তাকে খাওয়ানোর জন্য। সেদিন ছিল একাদশী, স্বামীজির উপোস, কিন্তু শিষ্যাকে তিনি খাওয়ালেন প্রাণ ভরে, পরিবেশন করলেন নিজ হাতে কাঁঠালের বীজ সেদ্ধ, আলু সেদ্ধ, সাদা ভাত এবং বরফ দিয়ে ঠান্ডা করা দুধ পরিবেশন করলেন। তারপর নিজের হাতে জল ঢেলে দিলেন এবং তোয়ালে দিয়ে হাত মুছিয়ে দিলেন। অবাক হয়ে শিষ্যা বললেন, স্বামীজি, এসব আমারই আপনার জন্য করা উচিত। এই যে বাড়িটি, এটি রায়ভিলা, দার্জিলিংয়ে রায়ভিলা। এখানে ভগিনী নিবেদিতা মাঝে মধ্যে এসে থাকতেন। এই যে তার, এই জায়গাতেই তার দেহ রাখা হয়েছিল। শেষ কিছুদিন উনি এখানেই ছিলেন অসুস্থ অবস্থায় এবং এখানেই মারা গেছেন। এই বাড়িটিও আমি শেয়ার করে দিলাম। এটা দার্জিলিংয়ে দার্জিলিংয়ে অবস্থিত আর কে এম রামকৃষ্ণ মিশন। বহুদিন উনি এখানে ছিলেন। আজকে স্বামীজির কথা বলতে গিয়ে সিস্টার নিবেদিতারও আমি যেই বাড়িতে ছিলেন সেটাও আমি শেয়ার করলাম। স্বামীজি মনে করলেন যীশুখ্রিস্টের কথা, তিনিও তার শিষ্যদের পা ধুইয়ে দেন মৃত্যুর আগে।
অনেক উঁচু, ধীরে ধীরে উঠতে হচ্ছে।
নিবেদিতা চমকে উঠেছিলেন, বলেও ফেলেছিলেন সে তো শেষ সময়, কিন্তু তাও নিবেদিতা ভাবতে পারেনি শেষ সময় সমাগত, কারণ মৃত্যু চিন্তার কথা আগেও বলেছিলেন স্বামীজি। নিবেদিতার লেখায় পাওয়া যায় সেসব কথা। তখন তার কাশ্মীর ভ্রমণে স্বামীজিকে যেরূপ দেখিয়াছে নিবেদিতা লিখেছেন, তখন স্বামীজি বড় অসুখ থেকে সেরে উঠেছেন। তিনি বলেছিলেন, যখনই মৃত্যু আমার কাছে আসে আমার সব দুর্বলতা চলে যায়, তখন আমার ভয় বা সন্দেহ, চিন্তা এসব কিছুই থাকে না। আমি শুধু নিজেকে মৃত্যুর জন্য তৈরি করতে পারি। অমরনাথ থেকে ফিরে এসে স্বামীজি বলেছিলেন তিনি ইচ্ছা মৃত্যু বর লাভ করেছেন, তাই সবই মনে করছিলেন মহাপ্রয়াণের আগে নিশ্চয়ই ইঙ্গিত তিনি দেবেন। নিবেদিতা তার শেষ সাক্ষাতের বিষয়ে লিখেছেন, বুধবার সকালে আমি আবার গিয়েছিলাম এবং তিন ঘন্টা ছিলাম। এখন মনে হয় তিনি জানতেন যে আমি তাকে আর দেখতে পাবো না। এত আশীর্বাদ, যদি কেবল আমি জানতে পারতাম তাকে সুস্থ দেখেছিলাম। সেদিন ফিরে গেলেন নিবেদিতা, কিন্তু ওই কথাটা তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। চৌঠা জুলাই স্বামীজি নিবেদিতাকে বার্তা পাঠিয়েছিলেন যে তিনি বেশ সুস্থ বোধ করছেন। স্বাভাবিকভাবেই কিছুটা স্বস্তিতে ছিলেন নিবেদিতা, কিন্তু সেদিন স্বামীজির আত্মা ত্যাগ করল তার শরীর। সন্ধ্যারতির ঘণ্টা বাজার পর নিজের ঘরেই চলে যান বিবেকানন্দ। ধ্যানে বসেন গঙ্গার দিকে মুখ করে। সঙ্গে ছিলেন এক ব্রহ্মচারী, তাকে তিনি বাইরে বসে ধ্যান করতে বললেন। ঘণ্টাখানেক পরে তাকে ডেকে পাখার হাওয়া করতে বললেন, বললেন জানালা খুলে দিতে। ব্রহ্মচারী পা টিপে দিলেন, হঠাৎ যেন কেঁদে উঠলেন, নড়ে উঠেন তার ডান হাত। রাত নটার কিছু পরে গভীর নিঃশ্বাস ফেললেন তিনি। তারপর ছেড়ে চলে গেলেন জাগতিক শরীরটা। স্বামীজির ঘরে গেলেন তিনি, যেন সমাধিস্থ মহাদেব। নিবেদিতা স্বামীজির বিছানায় এসে বসলেন, পাখার বাতাস করে গেলেন গুরুকে দুপুর দুটো পর্যন্ত। তারপর নতুন গেরুয়া বস্ত্র ঢেকে গঙ্গার ধারে বেলগাছের কাছে অন্ত্যেষ্টির জন্য নিয়ে যাওয়া হলো দেহ। স্বামীজি নিজেও চেয়েছিলেন এখানেই সম্পন্ন হোক তার শেষকৃত্য। নিবেদিতার ইচ্ছা পূরণ সেদিন অন্ত্যেষ্টির সময় ঘটে এক অদ্ভুত ঘটনা। নিবেদিতা লক্ষ্য করলেন স্বামীজির শয্যার উপর যে বস্ত্রটি রয়েছে, শেষবার তিনি তাকে ওইটি পরতে দেখেছিলেন। এটাও কি স্বামীজির দেহের সঙ্গেই অগ্নিতে সমর্পিত হবে, প্রশ্ন করেছিলেন তিনি। মঠের আর এক সন্ন্যাসী তাকে জানিয়েছিলেন তিনি চাইলে ওই বস্ত্র তিনি নিবেদিতাকে দিতে পারেন, কিন্তু ইতস্তত করে তিনি তা চাননি। পরে স্বামীজির চিতা প্রজ্বলিত হলো। গনগনে আগুনের চারপাশে প্রদক্ষিণ করতে লাগলেন নিবেদিতা। সকলে ভয় পেয়ে গেলেন, আগুনের ফুলকি যদি তার গাউনে এসে লাগে। তাকে শান্ত করে বসানো হলো গঙ্গার কাছে। সেই সময় হঠাৎ যেন কে তার জামার হাত ধরে টান দিল। তিনি দেখলেন তার বস্ত্রখণ্ডের এক টুকরো সরাসরি চিতা থেকে উড়ে এসে পড়েছেন তার পদমূলে। এইভাবেই সুযোগ্য শিষ্যার মনের শেষ ইচ্ছাটুকু রেখেছিলেন গুরু। গুরু গু যার অর্থ অন্ধকার বা অজ্ঞান, রু শব্দের অর্থ অন্ধকারকে দূর করা, অর্থাৎ গুরু তিনি যিনি মনের অন্ধকার বা অজ্ঞানতা দূর করেন। নিবেদিতার মন ছিল আলোয় ভরা, সে আলোকে সঠিক জায়গায় পৌঁছে দেওয়ায় কাজটি করেছিলেন তার গুরু স্বামী বিবেকানন্দ। স্বামীজির মৃত্যুর শতাধিক বছর পরেও গুরু শিষ্যের সম্পর্কের এমন উদাহরণ বোধহয় ভারতভূমিতে তৈরি হয়নি। আজ এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানিও। আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। সবাই ঈশ্বরের আশীর্বাদে ভালো থেকো, সুস্থ থেকো, সবার মঙ্গল কামনা করছি।